শাকিল কিশোর
শাকিল কিশোর সেখানে রয়েছেন, বিপজ্জনক ফুটবলার
কিন্তু গোলটি হলো না।
দাঁড়িয়েছিলেন, ক্রস নিয়েছিলেন। পাকুটিয়ার আক্রমণ,
একেবারে ক্রসবারের উপর যিনি বাংলাদেশ জাতীয় দলের অনেক দিনের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশ জাতীয় দলের কান্ডারি, সেই 6 নম্বর জার্সি পরে কিন্তু আজকে সাব্বির খেলছেন এবং বিকেএসপির এই দুর্দান্ত ফুটবলারকে দলে কিন্তু ফিরিয়েছে পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজ ক্লাব।
পাকুটিয়া ইউনিয়নে কিন্তু আরো অনেক শক্তিশালী খেলোয়াড় রয়েছে। আপনি যদি দেখেন সেই জসিম, যিনি গোলরক্ষক, সেই ইসাক আকন্দর এগেনস্টে কিন্তু এই জসিমকে দলে ফিরিয়েছেন পিডব্লিউডি ক্লাবের। কিন্তু তার খেলা কিন্তু দেখেছি, তিনি কিন্তু দুরন্ত ফুটবল খেলেন, এই গোলরক্ষকের দায়িত্ব পালন করেন। ইনিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল এই জসিম।
এবং এই পাকুটিয়ার আরো দুজন খেলোয়াড় শুভ ভাই, তারাও কিন্তু আজকে চলে উঠবেন। এই যে যার কথা বলছিলাম, নাম্বার 10, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হালিম, সেখানে আছে পিডাব্লিউডি এই দুর্দান্ত ফুটবলার, তিনি কিন্তু আজকে নিঃসন্দেহে জ্বলে উঠবেন।
হালিম বর্মন।
এই হালিম, এরই সাথে আরো একজন খেলোয়াড়ের নাম আমি বলতে চাই, মেহেদি 99, 99 নম্বর জার্সি পরিহিত খেলছেন, মহামারী দারুণ একজন ফুটবলার।
বাইসাইকেল কিকের সুযোগ ছিল সুমন দাস, শেষ রক্ষা হয়ে গেল কিন্তু সেখান থেকে ব্যাক পাসে গোলরক্ষক। এবং কি আজকে কিন্তু দর্শকের যে একটা অবস্থা দেখছেন, আপনি তো কালকে ম্যাচে ধারাভাষ্য ছিলেন না, গতকালকে আমি ছিলাম না, সম্বুদিয়া মাঠে ফাইনালে ধারাভাষ্যকার হিসেবে ছিলাম।
হাবিব ভাই ইউসুফ ভাই কোন টিমে আছে? হাবিব ভাই ও ইউসুফ ভাই কোন টিমে আছে?
তো আজকের দর্শক আর গতকালকের দর্শকের ভিতরে আজকে তফাৎ বলবেন, কোন দর্শক বেশি?
নিঃসন্দেহে আজকে দর্শক একেবারে কানায় কানায় পূর্ণ। গতকালও দর্শক ছিল, বেশ ভালো দর্শক ছিল, কিন্তু গতকালকে একই এরিয়াতে বেশ কয়েকটা খেলা ছিল, ফাইনাল ম্যাচ ছিল শম্ভুদিয়াতে, এরপরে বিভিন্ন মাঠে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, এই ছুটির দিনটাকে কাজে লাগিয়ে টুর্নামেন্ট কমিটি তারা বিভিন্ন।
নাগরপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম এই নাগরপুর সরকারি কলেজে আমরা অবস্থান করছি, খেলাটি দেখছি।
এখন ফ্রি কিক মারছেন পাকুটিয়া ইউনিয়ন।
এই সরকারি কলেজের কিন্তু ভিপিও ছিলেন। এবং কি আর একজন লৌহ মানব জনাব হাবিবুর রহমান হবি, নাগরপুর উপজেলা বিএনপি যিনি দুঃসময়ের কাণ্ডারি ছিলেন। আজকে দলে গোল করা, এই একমাত্র গোল করা অন্যতম ফুটবলার, যিনি মোহামেডানের তারকা ফুটবলার, মোহামেডানের হয়ে খেলে থাকেন সৌরভ দেওয়ান, এবং কি দারুণ একটি অ্যাসিস্ট কিন্তু করেছেন এই গড়পাড়া ফুটবল একাডেমির জাকির, বুম বুম জাকির আপনি যাকে বলছিলেন। গতকালকেও কিন্তু এই গড়পাড়ার সাথেই খেলা ছিল এই কলিয়া বন্ধু একাদশের ফাইনাল এই সম্বুদিয়া মাঠে। সেই ফাইনালে কিন্তু এই গড়পাড়া ফুটবল একাডেমি তারা কিন্তু জয়ের মালা নিয়েই কিন্তু এই মাঠ ছেড়েছেন। এই গড়পাড়া ফুটবল একাডেমি জাকিরের নেতৃত্বে এদিক থেকে লম্বা চুলের অধিকারী সেই হাবিব 1-2 1-2 পজিশন করে হেলিকপ্টার মামুন মধ্য মাঠের প্রাণ ভোমরা হাবিবের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন আপনার নাম দেওয়া সেই চকলেট বয়।
ভাই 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 দয়া করে
হ্যাঁ শুভ ভাই, দেখুন chocolate boy number 6, Bum Bum Zakir number 7। আমার এলাকার মানিকগঞ্জের, আপনি টাঙ্গাইলের, আমি মানিকগঞ্জের, হাবিব আপনার টাঙ্গাইলের। What a combination, দুর্দান্ত। এবং দুজন খেলোয়াড় টাঙ্গাইলের কিন্তু আবার হিউম্যান ওয়াল হিসেবে।
আবারও উদ্দেশ্যে সৌরভ দেওয়ান বাড়িয়েছিলেন, কিন্তু অল্পের জন্য শেষ রক্ষা করে ফেললেন কিন্তু রক্ষণ ভাগের ফুটবলার। বলতে বলতে কিন্তু বল চলে গেল টাচ লাইনের বাইরে।